নির্বাচন কমিশন ইতিমধ্যেই শুরু করে দিল ট্রেনিং, বিশেষ ট্রেনিং এর ব্যবস্থা, বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা। 26শে ভোটের আগে বুথ লেভেল অফিসারদের বিশেষ প্রশিক্ষণ, নজরুল মঞ্চে বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন। বঙ্গে SIR এর প্রস্তুতি নির্বাচন কমিশনের, 4 জেলাকে নিয়ে প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, 26-এর ভোটের আগে বুথ লেভেল অফিসারদের বিশেষ প্রশিক্ষণ, নজরুল মঞ্চে বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন।
SIR যে আছে প্রত্যেক জিনিস আমরা টাচ করছি। একদিন ট্রেনিং আছে, আপনার যে আছে ভোটার ইনফরমেশন স্লিপ ডিস্ট্রিবিউশন আছে, আপনার ফর্ম 6, 7, 8 আছে, আপনার এনিউমারেশন আছে, আপনার ECI net আছে, আপনার অ্যাপ আছে যে আছে BLO app আছে, সব জিনিস ট্রেনিং চলছে আজকে। ইলেকশন প্রস্তুতি তো থাকবেই, নেক্সট ইলেকশন আছেই, ইলেকশন প্রস্তুতি তো থাকতেই হবে, রাখতেই হবে।
আমরা দীর্ঘদিন ধরে বিএলও হিসেবে কাজ করছি, আমাদের মনে হচ্ছে আরও নতুন কিছু জানানো হবে, আমাদের যে সামনে যে সমস্ত আসছে এগুলো নতুন কিছু জানানো হবে, সেই বিষয়ে আমাদের ডেকেছেন। এখন SIN নিয়েই বলা হবে, SIN নিয়েই বলা হবে, কিন্তু সেটা আমাদের এখনো পরিষ্কার করে কিছু বলা হয়নি।
দেশ জুড়ে SIR এর সিদ্ধান্ত কমিশনের, বিহার পারলে বাংলা কেন নয়? বাংলার মানুষকে ভুল পথে চালানো হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিপদ বুঝে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন। SIR আটকাতে ছল চাতুরি মমতার, অনুপ্রবেশকারীদের বাঁচানোর ফোন দিয়ে আসছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ভয় দেখিয়ে ক্ষমতায় থাকার ছক মমতা, ভোট ব্যাংকে ধস নামার আতঙ্কে মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর নামে ভয়ে কাঁটা তৃণমূল। আর এই বিষয় নিয়ে রাজনৈতিক ব্যক্তিত্ব তারা ঠিক কি বলছেন, মিঠুন চক্রবর্তী, জগন্নাথ চ্যাটার্জি সহ রাজনৈতিক ব্যক্তিত্ব অধীর রঞ্জন চৌধুরী তারা ঠিক কি বলছেন শুনবো।
নিশ্চয়ই তো, কি করি না, আমরা আমাদের কাজ করবো, দেখি কেমন ভাবে করেন। উনি ওনার কাজ করবেন তো, দেখতে দেবেন না, আমরা আমাদের কাজ করবো, বাদ দিয়ে যাবো।
বিহারের যে নোটিফিকেশন প্রকাশ হয়েছে, সম্ভবত সেটি সারা দেশে প্রকাশিত হবে। তাতে স্পষ্ট বলা হয়েছে যে 2003 সালের ভোটার তালিকায় যদি আপনাদের নাম না থাকে, পরবর্তীকালে যে কোনো নাগরিক এখানে বসবাসের জন্য 11টি নথি চিহ্নিত করে দেওয়া হয়েছে। তার মধ্যে আপনারা স্কুলের সার্টিফিকেট দিতে পারেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, স্কুলের সার্টিফিকেট দিতে পারেন, এলআইসির কোনো ডকুমেন্ট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, জমির কাগজপত্র দিতে পারেন। ওই 11টি যে নথি প্রমাণের কথা বলা হয়েছে, তার যে কোনো একটি সহ আবেদন করলেই তাদের নাম ভোটার তালিকায় থাকবে। কোনো ডকুমেন্ট নেই, স্কুল সার্টিফিকেট নেই, জমির কাগজ নেই, এলআইসি নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, ব্যাংকের পাসবই নেই, কোনো কিছুই নেই, কিন্তু তার শুধুমাত্র ভোটার তালিকায় ভোটার কার্ডটি আর রেশন কার্ডটি আর আধার কার্ড রয়েছে। সেই হচ্ছে সন্দেহজনক ভোটার এবং তাদেরই বাছাই করার কাজ নির্বাচন কমিশন করেছে। কিন্তু এই 11টি নথির যে কোনো একটি থাকলে আপনাদের কোনো চিন্তা করার কারণ নেই, কারণ নাম বাদ যাবে।
ওরা যে 11টা ডকুমেন্ট চাইছে না নির্বাচন কমিশন, সে 11টা ডকুমেন্ট সকলের কাছে নেই, ফলে সব ডকুমেন্ট সকলের কাছে থাকে না। রাতারাতি এই সমস্যা তৈরি করার আগে যদি ক্যাম্পেইন করত নির্বাচন কমিশন দেশ জুড়ে যে আমরা আগামী দিনে এই করতে যাচ্ছি, এটা যে মানুষের উপর একটা বোঝা সৃষ্টি করছে, মানুষের যে অসুবিধা সৃষ্টি করছে, সেটা বুঝেছে বলে তো সুপ্রিম কোর্ট বলেছে মানুষের কষ্ট হচ্ছে, তাই আমরা বলছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।